বাপ বলতে পারবে, না আমার পীর বলতে পারবে, কেউ বলার ক্ষমতা নেই। জানেন কে? আল্লাহ জানেন। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘটনা বর্ণনা করে শোনায়। আল্লাহ পাক কোরআনে আয়াত নাযিল করেন, ঘটনা বর্ণনা করেন, রাসূল বলেন, এ সাহাবা আজমাইনের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আম হাসিবতা আন্না আসহাবাল কাহফি ওয়ার রাকিম কানু মিন আয়াতিনা আজাবা। আল্লাহ পাক কোরআনে অসংখ্য ঘটনা বর্ণনা করেন যেগুলো আজীব আজীব ঘটনা। এমন একটা ঘটনা আসহাবে রকিমের ঘটনা তাফসিরে মুফাসসিরিন একরাম বলেন, রাসূল হাদিসে বর্ণনা করেছেন। তিনজন যুবকের ঘটনা পয়গম্বর বলেন, কষ্ট হইতেছে আপনাদের? হ্যাঁ, কথা কি বুঝতেছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমলের নিয়তে শোনার তৌফিক দান করুন। তিনজন ব্যক্তি হঠাৎ একদিন কোন একটা জায়গায় সফরে যায়, যাওয়ার সময় হঠাৎ করে মরুভূমির ভিতরে ধুলি ঝড় শুরু হয়ে গেল। মরুভূমির ধুলি ঝড় যারা আরবের মধ্যে থাকে তারা জানে কতটুকু কষ্টের। আমি নিজে মরুভূমির ধুলি ঝড়ের মধ্যে পড়েছি। মরুভূমির ধুলি ঝড়ে কেউ যদি পড়ে, ওই বান্দার মৌত ছাড়া আর কোনো উপায় নাই। মরুভূমি এসে এসে বিশাল বড় বালুর স্তূপ হয়ে যায়, পাহাড় হয়ে যায়। তিনজন যুবক বের হইল রাস্তা দিয়া, মরুভূমির মাঝখানে হাঁটতে হাঁটতে হঠাৎ করে ঝড় চলে আসে। তিনজন বান্দা চিন্তা করলো, কিরে মরুভূমির ঝড় থেকে বাঁচা দরকার, এই জায়গা থেকে যদি বাঁচতে না পারি তো আমাদের এই মরুভূমির মধ্যেই মরা লাগবে। যার কারণে তিনজন যুবক মাসওয়ার সাপেক্ষে এদিক সেদিক তাকাইতে তাকাইতে তাকায় দেখে দূরে একটা পাহাড় দেখা যায়। চিন্তা করলো, চলো বাঁচার জন্য, নিজেকে বাঁচানোর জন্য পাহাড়ের গুহার মধ্যে ঢুকে যাই। তিনজন যুবক বাঁচার জন্য পাহাড়ের গুহায় ঢুকলো। পাহাড়ের গুহায় যখন ঢুকে আশ্রয় নেয়, বাহিরের আবহাওয়া এতটা নাজুক অবস্থা, এই ঢুকার সঙ্গে সঙ্গে কোন এক জায়গা থেকে বিশাল বড় একটা পাথরের টুকরা ওই পাহাড়ের মুখের মধ্যে সামনে এসে বসে গেল। এমন ভাবে বসলো, এই যুবক তিনজন আর ওই জায়গা থেকে বের হওয়ার কোনো উপায় নাই। এক জায়গা থেকে বাঁচতে যায় আর এক জায়গায় ঢুকলো মৃত্যুকূপ। তিনজন যুবক এবার বের হওয়ার সময় চিন্তা করে, আল্লাহ এই জায়গার ভিতরে আসলাম বাঁচার জন্য, কিন্তু যেই পাথরটা এখানে পড়লো, এত বিশাল বড় পাথর পড়ার কারণে আমরা এখান থেকে বাঁচতে পারবো কিনা জানি না। তিনজন যুবক বিশাল করে ধাক্কা দেওয়া শুরু করে, কিন্তু না না, পাহাড়ের মুখ থেকে পাথরটা সরানোর মতো শক্তি নাই। কি করবে কি করবে, সেজদায় পড়ে যায়, বারবার ডাক দেয়, আল্লাহ এখান থেকে বাঁচার মতো একটা রাস্তা বাতলায় দাও। আল্লাহর বান্দা তিনজন বারবার দোয়া করে, বারবার দোয়া করে, কিন্তু লাভ হয় না।
এবার তিনজন মাশওয়ারা করে, একজন আরেকজনকে ডাক দেয়া কয়, যুবক ভাই একটা কাজ করো। কি কাজ? বলে, আমরা তিনজন যুবক এই জায়গায় বন্দী হয়ে গেলাম, ভবিষ্যৎ তো বড়ই অন্ধকার, এই জায়গায় যতক্ষণ থাকবো বের না হওয়া পর্যন্ত আমাদের রিস্কি আছে, এই জায়গায় যদি থাকি এখানেই মরা লাগবে, খাবারও পাবো না, সম্পদও পাবো না, আমাদের মৌত ছাড়া কোনো উপায় নাই। একটা কাজ করা যায়, আমরা তিনজন একটা মাশওয়ারা সাপেক্ষে আমি আমার জিন্দেগির কিছু ঘটনা বলবো। আচ্ছা বলেন তো, আমাদের জীবনে এমন কোন ঘটনা আছে নাকি যেই ঘটনা আল্লাহর জন্য করেছিলাম? হ্যাঁ, দেখবেন নিজেই বুঝবেন, ওই জায়গায় এমন একটা ঘটনা করেছি, এমন একটা কাজ করেছি যেই কাজের উসিলা দিয়া হয়তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে মাফ করতে পারে। যুবক তিনজন মাশওয়ারা করলো, মাশওয়ারা সাপেক্ষে একজন একজনকে বলে, এ যুবক, আমি আমার জীবনের ঘটে যাওয়ার সবচাইতে উত্তম ঘটনা বর্ণনা করব, তুমিও তোমার জীবনের উত্তম ঘটনা বর্ণনা করবা, সেও তার জীবনের উত্তম ঘটনা বর্ণনা করবে। যার ঘটনা আল্লাহর কাছে পছন্দ হয় ওই ঘটনার উদ্দেশ্য করে আল্লাহর কাছে সেই ঘটনাকে সামনে পেশ করব। ইনশাআল্লাহ আল্লাহ পাক ওই তাকওয়াবান ঘটনাগুলোর কারণে আমাদেরকে এখান থেকে উদ্ধার করে দিবে। এটা হলো তাদের মনের খেয়াল আর কি। আমি আমার কথা বলবো, তুমি তোমার কথা বলবা, সে তার কথা বলবে। তিনজনের কথাগুলো একসঙ্গে করে আল্লাহর কাছে বলবো, আল্লাহ ওই ঘটনার ওসিলায় তুমি মাফ করে দাও। ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে মাফ করে দিতেও পারে, এখান থেকে বাঁচাইতেও পারে। প্রথম যুবক ঘটনা বর্ণনা শুরু করে দেয়। প্রথম যুবক ডাক দিয়া বলো, ও ভাই, এলাকার ভিতরে আমার এত ফসল ছিল যেরকম ফসল অন্য কারো ছিল না। এই ফসল আমার, এই ফসলের ভিতরে হাজার মানুষ শ্রমিক হিসেবে কাজ করত। একদিন এক লোক আমার কাছে বেতন চাইতে আসলো, আমি তাকে বেতন দশ দিরহাম দিলাম, এটাই তার মৌলিক বেতন ছিল। কিন্তু লোকটা আমার ডাক দেয়া কয়, যুবক তুমি আমাকে দশ দিরহাম বাড়ায় দাও। আমি তারে বললাম, কেন বাড়ায় দিব? যুবক ডাক দিয়ে, ওই লোকটা ডাক দেয়া কয়, আমি তোমার কাছে আন্তরিকতার সঙ্গে মহাব্বতের সঙ্গে তোমার কাজ আমি করছি, যেটা অন্য কেউ করে না, যার কারণে পাওনাদার হিসেবে তুমি আমাকে দশ দিরহাম বাড়ায় দিবা। আমি চিন্তা করলাম, ইনসাফ যেহেতু বজায় রাখা দরকার, সবাইকে দশ দিরহাম করে দিব, তাকে যদি দশ দিরহাম বাড়তি দেই অন্যদের উপরে হক নষ্ট হবে, এটা তো আমি করব না। যার কারণে সবাইকে যেইভাবে দশ দিরহাম দিলাম তাকেও আমি দশ দিরহাম দিয়া বিদায় করে দিলাম। কিন্তু আমি তাকে দশ দিরহাম দিলাম, সেটা মানলো না। সে আমাকে দশ দিরহাম ফেরত দিয়া কয়, নাও তোমার সম্পদ তুমি রাখো, আমার টাকা দরকার নাই, ফিরি ফিরি করে দিলাম, যাও। ওই আল্লাহর বান্দা বিদায় হয়ে যায়। আমি দশটা দিরহাম সুন্দর করে আলাদা জায়গায় রেখে দিলাম। চিন্তা করলাম কি করা যায়, এই দশটা দিরহাম আমি নিজেও খাবো না, অন্য জায়গায় খরচও করব না।
হঠাৎ করে অনেক বছর পর আমার দরজায় একদিন টোকা, কোন একটা লোক আমার দরজার ভিতরে হাজির। আমার দরজায় টোকা দিয়া ডাক দিয়া কয়, যুবক তুমি আমাকে চিনছো? আমি দরজা খুলে তাকায় দেখি একজন বৃদ্ধ। বৃদ্ধ আমার ডাক দিয়া বলে, ও যুবক, তোমার কি মনে নাই আমি বহুদিন আগে তোমার কাছে চাকরি করতাম, বেতন পাইতাম দশ দিরহাম, তোমার কাছে দশ দিরহাম বাড়তি চাওয়ার কারণে তুমি দশ দিরহাম না দিছো, আমি দশ দিরহাম না নিয়ে চলে আসছি। আজকে আমি অনেক অসহায় অবস্থায়, আমার বিবিও নাই, সন্তানও নাই, দয়া করে সেদিনের দশ দিরহাম যদি ফেরত দাও, আল্লাহর কাছে দোয়া করব আমার অবস্থাটা একটু ভালো হবে। আমার আজকে সন্তান নাই, আমার মাও নাই, বাবাও নাই, বৃদ্ধ অবস্থা, এই অবস্থার জন্য দশ দিরহাম অনেক প্রয়োজন। আমি তাকে ডাক দেয়া বললাম, ও বৃদ্ধ, ঘরে আসেন, মেহমানদারি করেন, আমি আপনার মেহমানদারি করাবো, তারপরে আপনার দশ দিরহাম দেব কি দেব না চিন্তা করব। আমি ওই বৃদ্ধ মানুষকে আমার ঘরে আনলাম। পরের দিন সকালবেলা আমি একটা বিশাল বড় চারণ ভূমিতে তাকে নিয়ে গেলাম। যে চারণ ভূমিতে ডানে তাকাইলেও ছাগলের পাল, বামে তাকাইলেও ছাগলের পাল, সামনে পিছনে ছাগলের পাল। আমি বৃদ্ধকে ডাক দেয়া বললাম, ও বৃদ্ধ, তাকায় দেখেন এগুলো কি দেখা যায়? বৃদ্ধ আমার ডাক দেয়া বলে, এগুলো ছাগলের পাল। বলে কতগুলা? কয় গোনার অবস্থা নাই, শত শত ছাগলের পাল। আমি বৃদ্ধকে ডাক দিয়া বললাম, শুনেন, এই যতগুলো ছাগলের পাল দেখা যায়, এই সকল ছাগলের পালগুলো আপনার জন্য আমি আল্লাহর হস্তে দান করে লিখে দিলাম। বৃদ্ধ আমাকে ডাক দেয়া কয়, হে যুবক, বড় লোকরা মনে হয় গরিবদের সঙ্গে এমন ভাবেই ঠাট্টা বিদ্রুপ করে। তোমার কাছে আমি দশ দিরহাম পাবো, সেদিন তুমি দশ দিরহাম বাড়ায় দিলা না, আজকে তুমি আমাকে বিশাল বড় ছাগলের পাল দেওয়ার জন্য বলতেছো, এটা তো আমার সঙ্গে মশকরা। যুবক আমার ডাক দিয়া বললাম, আমি তাকে ডাক দিয়া বললাম, অমুরব্বী বৃদ্ধ মানুষ, আপনি যেদিন দশ দিরহাম রেখে চলে গেলেন, আমি দশ দিরহাম দিয়া খাই নাই। আমি চিন্তা করলাম আল্লাহর বান্দা যদি কোনোদিন আসে, ওই আল্লাহর বান্দার জন্য দশ দিরহাম দিয়ে আমি কয়েকটা ছাগল খরিদ করে নিলাম। সেদিনের ছাগলগুলো পালতে পালতে একটা থেকে একটা, একটা থেকে একটা করে করে বিশাল বড় ছাগলের পাল হয়ে গেল। আল্লাহর কসম, এই সমস্ত ছাগলের পালের মূলধন যেহেতু আপনার ওই দশ দিরহাম, এই কারণে এই সকল ছাগলের পালগুলো আল্লাহর হস্তে আপনার জন্য লিখে দিলাম। এবার বৃদ্ধ মানুষ ডাক দেয়া কয়, আল্লাহ, যেই যুবকটা তোমার জন্য, তোমার সন্তুষ্টির জন্য আমার দিলটা খুশি করে দিছে মালিক, ওই ওই যুবক যদি কোনোদিন বিপদে পড়ে, তুমি মাওলাও তাকে বিপদ থেকে হেফাজত করে দিও।
যুবক ডাক দেয়া কয়, আল্লাহ, সেদিনের কাজটা যদি তোমার সন্তুষ্টির জন্য হয়, আল্লাহ তুমি ওই দিনের কাজের উসিলায় আমাদের তিনজনকেই পাহাড়ের গুহার থেকে হেফাজত করে দাও। যুবক এই কথা বলতে দেরি হয়, আমার আল্লাহ আসমান থেকে ফায়সালা করে পাহাড়ের মুখ থেকে পাথর এক বিন্দু সরাইতে দেরি করে নাই। সুবহানাল্লাহ, আওয়াজ দেয়া কর। নেক কাজের উসিলা দিয়া চাইলে আল্লাহ বিপদ থেকে হেফাজত করে, কি করে না? এবার দুই নম্বর যুবকের পালা। দুই নম্বর যুবক ডাক দেয়া কয়, আমি ছিলাম মায়ের পাগল, আমার মা আমার অনেক মহব্বত করতো, আমি মারে অনেক মহব্বত করতাম। আমার ইনকামের তিন ভাগ এক ভাগ আমি আমার মা বাবার জন্য রাখতাম। প্রতিদিন আমার নিজাম ছিল, বাহির থেকে যখন ছাগল চড়ায় আসতাম, আমার ছাগলের দুধ আমি আমার মাকে আগে খাওয়াইতাম, তারপরে নিজে খাইতাম, সন্তানরে খাওয়াইতাম। এ যুবক ভাই, দিলটা দিলের কান খোলা তারপরে ঘটনাটা শোনেন। আমাদের সমাজে মা ভক্ত লোক পাওয়া যায় না। বিবাহ করে দুই দিনের মাথায় বিবির জন্য আঠারোশো স্কোয়ারের ফ্ল্যাট হয়, কিন্তু মায়ের জন্য বৃদ্ধাশ্রমের রুমটা ঠিক করে দিয়ে আসে। যুবক ডাক দিয়া কইতেছে, ও আমার ভাইরা, আমি একদিন বাইরে গেলাম ছাগল চড়ানোর জন্য। বাসায় যখন আসলাম ছাগল চড়ায় এসে একটু দেরি হয়ে যাওয়ার কারণে আমি বাসার মধ্যে এসে তাকায় দেখলাম আমার মা ঘুমায় আছে। আমি আমার মাকে দুধ না পান করাই আমার সন্তানকেও পান করাইতাম না, নিজেও পান করতাম না। আমি আমার মাকে এত মহব্বত করতাম, বাবাকে এত মহব্বত করতাম। আমার মা যখন দেখলাম ঘুমায় গেছে, আমি চিন্তা করলাম আমার মাটা প্রতিদিন আমার জন্য অপেক্ষা করে, আজকে আমার জন্য অপেক্ষা করে মনে হয় অনেক কষ্ট পাইল। যেই মা দশ মাস দশ দিন আমাদেরকে পেটে ধারণ করে, গর্ভে ধারণ করে, ওই মাকে এখনো পর্যন্ত যুবক কষ্ট দেয়। জানে না আল্লাহর নবী বলেছেন মায়ের পায়ের নিচে তোমার জান্নাত। আল্লাহর যুবক ডাক দেয়া কয়, যুবক ভাই, আমার মা যখন ঘুমায় আমি চিন্তা করলাম আমার সন্তানটা কান্না করতে করতে আমার পায়ে আসলো দুধ খাওয়ার জন্য, আমি আমার সন্তানকে দেই নাই, নিজেও খাই নাই। চিন্তা করলাম মা যদি ঘুম থেকে জেগে যায় আর যদি দুধ চায়, খাবার চায়, যদি খাবার না পায় কষ্ট পাবে। আমার মায়ের কষ্ট যদি আল্লাহর জাহান্নামে যাওয়ার কারণ হয়, ওই কারণ আমি জিন্দেগিতে বরদাস্ত করতে পারবো না। সন্তান না খায়া থাক, আমার মা যদি না খায়া থাকে, এটা আল্লাহর কাছে আমার জবাবদিহিতা করা লাগবে। এ মুসলমান যুবক ভাইয়েরা আমার, মা বাবা বৃদ্ধ হয়ে গেছে, সারা জিন্দেগি পারলো, দশজন সন্তানকে মা বাবা ঠিক মতো পালতে পারে, কিন্তু দশটা সন্তান একটা মা বাবাকে পালতে পারে না। যার কারণে মায়ের জন্য ছিঁড়া কাপড়টা জোটে, একটা নতুন কাপড় জোটে না, বাবার জন্য বৃদ্ধাশ্রম জোটে। নবীর কাছে সাহাবী এসে ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, কার খেদমত করব? নবী ডাক দিয়ে কয়, মায়ের খেদমত করো। আবার কয়